নমস্কার, আমি চলে এসেছি কণার সুস্বাদু রান্নাঘরে। এই ঠান্ডার মধ্যে একটু জমিয়ে না খাওয়া দাওয়া করলে কি হয়, তাই আপনাদের জন্য নিয়ে এসেছি ফ্রুট চাটনি আর মুগের ডালের ডাল মাখনি পরোটা বানাবো। কিভাবে বানাবো আপনারা দেখুন। আর আগের ভিডিওটা যারা আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই ধন্যবাদ। পাশের বেল আইকনটি বেলটি বাজিয়ে দেবেন, ঘন্টিটি, আমি নতুন নতুন রেসিপি দিলে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে এবার দেখুন কিভাবে বানাই এই ঠান্ডার মধ্যে জমিয়ে খাওয়া দাওয়ার মজা। এই যে ফুড চাটনি বানার বানানোর জন্য যে সরঞ্জামগুলো লেগেছে ওইগুলো, এর মধ্যে সবুজ আপেল, লাল আপেল ছিল বাড়িতে, কুচিয়ে নিয়েছি। আঙ্গুর দু পিস করে করে নিয়েছি এক একটা আঙ্গুরকে। টমেটো নিয়েছি দুটো, কুচিয়ে নিয়েছি। নাশপাতি আছে এখানে কুচোনো দুটো, আর রয়েছে চেরি ফল, কিশমিশ, বাতাসা মিষ্টি দেওয়ার জন্য, আর শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়নে দেবো। আপনারা দেখুন কিভাবে আমি ফুড চাটনি বানাচ্ছি, শীতের মধ্যে জমিয়ে খাওয়া দাওয়া করবেন। আর বানাবো ডাল মাখনি পরোটা, নতুন ধরনের রেসিপি। আপনারা আমার চ্যানেলটাকে দেখবেন, নতুন নতুন রেসিপি পেয়ে যাবেন। পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন, ঘন্টিটা দেখবেন পৌঁছে গেছে। হ্যাঁ, আমাদের এটা চাটনিটা মজে গেছে, হয়ে গেছে, বেশ মজে গেছে। হুম, এটাই চাটনিটার মধ্যে এবার আমি ভাজা মশলা দেবো। নাশপাতিটাও সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে আমি একটু ভাজা মশলা দেবো। এই যে টেবিল চামচের হাফ চামচে এই একটু ভাজা মশলা এটার মধ্যে দিয়ে দিলাম। এই মশলাটা ফুটবে একটুখানি। এই যে ডাল মাখনি পরোটার জন্য আমি নিয়ে নিয়েছি ময়দা, মুগের ডালকে ভেজে শুকনো করে সেদ্ধ করে রেখেছি একদম, দেখুন। এই যে এখানে নিয়ে নিয়েছি ডিম, একটা ডিম ভেঙে নিয়েছি। এখানে ধনে পাতা কুচোনো, রসুন কুচোনো, এই যে পেঁয়াজ কুচোনো, আর এখানে দিচ্ছি দু চামচা টক দই। এটা আঁশটে গন্ধটা কাটবে। এবার নুন পরিমাণ মতন আমি দিয়ে রেখেছি, অল্প একটু চিনি দিয়ে রেখেছি। এটাকে আমি মেখে নেবো। আর দেবো এর মধ্যে একটু, এর মধ্যে যেহেতু ডিম দেওয়া আছে কাঁচা, আঁশটে গন্ধ যাতে না ওঠে তার জন্য চার চামচে সর্ষের তেল, যাকে বলে মাস্টার অয়েল।
मेरे बिहार से एक बेटी कमेंट करा है, माता जी पनीर केकले क्या काकलेट हिंदी में बोलिए। হিন্দি মে তো বলা হয়নি, বাংলায় বানা বলা হয়েছে। তো তার জন্য ওই বেটিকে আমি বলছি যে ডাল মাখনি পরোটা বানাচ্ছি বেটি, তুমি দেখো বেটি ডাল মাখনি পরোটা। এই যে এটাকে সব মিশিয়ে এটাকে সুন্দর করে মেখে নিতে হবে। এটা খেতে খুব সুস্বাদু হয়। এই যে এটা মাখতেই মাখতে যে দেখবে সে বলবে যে আমাকে আগে একটা ভেজে দাও, আমার দারুণ লোভ হচ্ছে।
এটা আপনি কবে রান্না করা শিখেছেন?
এই রান্নাটা আমার বাবা রেলে চাকরি করতো, আমরা অন্ডালে থাকতাম কোয়ার্টারে। সেখানে আমার এক চাচি ছিল, বিহারি চাচি, ওরা সব বানাতো, ওদের কাছ থেকে আমি এই রান্নাগুলো শিখেছি। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, আমি এবার এই ডাল মাখনি পরোটাগুলো ভেজে নেব।
What is this? Matching. Matching Daddy roll. Roll, roll, roll. Machine roll. What is this? What is this? Thank you.
এটা আস্তে আস্তে গ্যাসটা সিমে করে ভাজতে হবে। এটা কিন্তু খুব একটা ফুলবে না, খেতে খুব সুস্বাদু হবে, টেস্ট হবে। কেন এর মধ্যে পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো, আদা কুচো সবই তো রয়ে আছে। আমাদের মুগের ডাল, ডিম টিম দিয়ে মাখা হয়েছে। ফলের চাটনি আর ডাল মাখনি পরোটা হয়ে গেছে। আসুন আপনারা সবাই মিলে খান, শীতের খাবার জমিয়ে খান। আর এই আলু চচ্চড়িটা আমি বিকেলবেলায় করেছিলাম, ওটা সাজিয়ে দিলাম।